মক্কার কাফেরগুলো বলতো, কোরআন যখন নাযিল হয়েছে আমার নবীকে বলতো মুহাম্মদ বানিয়ে বানিয়ে কবিতা পড়ে আর বলে মালিকের পক্ষ থেকে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন চোদ্দশো আজকে থেকে চোদ্দশো বছর আগে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, এই মক্কার কাফের মুশরিকরা তোরা বলো মুহাম্মদ বানিয়ে বানিয়ে কবিতা পড়ে, আরে মুহাম্মদ তো তোদের মতো একজন মানুষ, তোদের সমাজের মধ্যে বড় হয়েছে, তোদের সাথে চলাফেরা করেছে, কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করে নাই। যদি মুহাম্মদ তোদের মতো মানুষ হয়ে থাকে তাহলে তোরাও তো মানুষ, তোরা তো বড় বড় সাহিত্যিক, তাহলে আমার এই কোরআনের মতো একটা কোরআন তোদের বানানোর দরকার নাই, কোরআনের মতো বড় সূরা একটা সূরা বানানোর দরকার নাই। কোরআনের মধ্যে একটা ছোট্ট সূরা আছে, সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক চ্যালেঞ্জ করলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলছেন মুহাম্মদও মানুষ, তোমরাও মানুষ। মুহাম্মদ পড়াশোনা করে নাই, তোমাদের চোখের সামনেই তো কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করে নাই, আর তোমরা তো আরবের বড় বড় সাহিত্যিক, কবি, পণ্ডিত, দার্শনিক, তোমরা সবাই একসাথে মিলে এই সূরাতুল কাউসারের মতো একটা ছোট্ট সূরা বানিয়ে দেখাও। তার চেষ্টা করতে শুরু করলো, গবেষণা করতে শুরু করলো। গবেষণা করতে করতে এক পর্যায়ে তারা ভাবতে হলো, কোরআন এমন এক কিতাব যেটা গদ্যও না পদ্যও না, এত সুন্দর ছন্দের মিল, আমরা এত বড় সাহিত্যিকরা সবগুলো একসাথে মিলে এতদিন গবেষণা করার পরে আমরা ব্যর্থ হয়েছি। সর্বশেষ তারা খানায় কাবার সামনে লেখছে, লাইসা হাযা কালামুল বাশার। মুহাম্মদ যেই কিতাবটাকে আল্লাহর কিতাব বলে, আর আমরা বলি মুহাম্মদের এই কিতাবটা আল্লাহর কিতাব না, মুহাম্মদের বানানো কিতাব। আসলে মুহাম্মদের কথা সত্য, একজন মানুষের কথা এত সুন্দর হতে পারে না, এত ছন্দ মিল হতে পারে না, গদ্যের দিক দিয়ে এত মিল হতে পারে না। আমরা সাক্ষী দিলাম, লাইসা হাযাল কালামুল বাশার, খানায় কাবার সামনে লিখে দিল যে এটা কোনো মানুষের কথা হতে পারে না, এটা আরশের মালিকের পক্ষ থেকে নাযিলকৃত কোরআন। বলেন আল্লাহু আকবার।